গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sumir খুঁটিনাটিতে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে বড়দিন। তো সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। সকাল সকাল চলে এসেছি নৈহাটি বড় মায়ের কাছে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, যারা যারা বড় মার কাছে আসোনি আর বড় মা কী বা কী বৃত্তান্ত সবটাই আজকের ভিডিওতে দেখতে পারবে, আর কী ঘটেছিল, কীরকম কী অবস্থা সবটাই শেয়ার করব। আর তার আগে দেখো আমি কিন্তু রেডি, আমার গেট আপটা হচ্ছে এই রকম। বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি, লাল সাদা না পরলে হয়, তার মধ্যে আবার ক্রিসমাস ডে। তো চলে এসেছি দেখো নৈহাটি বড়মার এখানে। আর এই যে দেখো চলে এসেছি প্রথমেই একেবারে গঙ্গাতে। তো একটু গঙ্গার জল না ছেটালে হবে। আমি তোমাদের দাদা ভাই এসছি, মাম্মাম এসছে, সাথে দিদি এসছে আর দিদির মেয়ে এসছে। তো আমরা সবাই মিলে চলে এসেছি বড়মার কাছে পুজো দিতে। আর আর একটা জিনিস, আমরা যখন কিন্তু গঙ্গায় এসেছি দেখো একদম ভাটা, জলটা কতটা নিচে চলে গেছে আর কি স্লিপ করছিল। যাই হোক ওর মধ্যে থেকেও গিয়েও জলটা একটু ছিটিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা, যেহেতু আজকে ক্রিসমাস ডে, কিন্তু এত ভিড় জানা ছিল না। আর এই যে দেখো দিদি এখানে বসে আছে দুই মাম্মামকে নিয়ে, প্রায় তখন এগারোটা বাজে, আর ওদেরকে একটু খাইয়ে দিচ্ছে। আর লাইনটা দেখো গাইস, কীরকম লাইন পড়েছে। আর কিছুক্ষণ মানে আর কুড়ি বা তিরিশ জন লোক দাঁড়ালে কিন্তু গঙ্গার কাছাকাছি চলে যায়। লাইনটা ঠিক এতটাই দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিল। আর আমরা দেখো এই দোকানটার সামনে ছিলাম, কারা কারা চেনো কমেন্ট করে জানিও। তো এই যে লাইন এখান থেকে আগিয়ে প্রায় কিন্তু পৌনে দু ঘন্টা লাইন দিয়ে তারপরে কিন্তু অবশেষে বড় মার দর্শন পেয়েছিলাম। আমরা ফার্স্ট টাইম পুজো দিচ্ছি, তো অভিজ্ঞতাটা মানে এই ফার্স্ট টাইমই হলো। আর এখানে দেখো কত বড় মায়ের মূর্তি, শুনেছি নাকি বড় মায়ের কাছে মনস্কামনা জানালে তো সেই মনস্কামনা নাকি পূর্ণ হয়। তো আমরাও কিন্তু সকাল থেকে না খেয়ে দিয়ে একদম লাইন দিয়ে দাঁড়িয়ে একেবারে বড় মাকে মন থেকে পুজো করে এসেছি। তোমরা কারা কারা এখনও যাওনি অবশ্যই বলবো বড় মায়ের কাছে পুজো দিয়ে আসো, তোমাদের মনের সমস্ত কামনা জানিয়ে এসো। আশা করছি বড় মা সকলের মনস্কামনা পূরণ করবে। তো নৈহাটির বড় মা শেষ পর্যন্ত আমরাও দর্শন পেলাম। আর এই যে আমরা অবশেষে ঢুকবো আর মন্দিরটা দেখাচ্ছি। আর লাইন তো কতটা মানে, কিন্তু বড় মা আন্দাজে বড় মার মন্দিরটা মানে দেখে মনে হয় না যে এই এই মানে আমরা ফোনে এত দেখি বড় মা বড় মা, তার মন্দিরটা যে এতটা এইরকম দেখে হয়তো চিনতে পারবে না, কিন্তু এই ব্যানারগুলো দেখলে অবশ্যই চিনে যাবে। আর আমার দিদি বাড়ি থেকে একদম বা মাসি বাড়ি থেকে একদমই কাছে।
তো এই যে তোমাদের সঙ্গে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই জায়গাতেই কিন্তু বড় মায়ের মন্দির। আর এই যে দেখো এখন বড় মার নাম এত প্রচলিত হয়ে গেছে সবার মুখে মুখে, তো সব জায়গা থেকে ক্রিসমাস ডেতেও কিন্তু বড় মার পুজো দিতে আসে। খালি শনি মঙ্গলবার নয়, প্রত্যেকটা দিন কিন্তু বড় মার পুজো দেওয়া হয়। আর তোমাদেরকে জানিয়ে রাখি, শনিবার মঙ্গলবার কিন্তু বড় মায়ের যে ভোগ বিতরণ সেটা কিন্তু সবার জন্য থাকে শনিবার মঙ্গলবার, বাকি দিন কিন্তু থাকে না। যাই হোক, এই যে দেখো লাইন, সবাই দেখছি মূলো টুলো দিয়ে পুজো দিচ্ছে। আমরা গাইস অত কিছু দিয়ে পুজো দিইনি। আর তোমাদের দাদাভাই ভিডিও করছিল। আর আমার লাইনটা দেখো কতটা আগিয়ে আসার পর গিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, ঠিক দেখো এইখানেই। আর এই যে মামামকে নিয়ে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আমরা কিন্তু বাইরে থেকেই ফুল মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে এসেছিলাম, সে মন্দিরের সামনে থেকে কিনিনি, যেহেতু বাড়ির সামনে, তো বাড়ির ওখান থেকেই একেবারে মানে মাসি বাড়ির ওখান থেকে একেবারে সব কিছু কিনে নিয়ে একদম চলে এসেছি। আর লাইনটা কিন্তু পিছন থেকে টানতে টানতে এসেছি, খুব মানে আগ্রহশয় ছিলাম যে এই কাছাকাছি এসেছি আর কখন ঢুকবো। তো ফাইনালি কিন্তু ঢোকার মুহূর্ত একদম মায়ের মানে মন্দিরের সামনে দেখো চলে এসেছি, ঢুকবো। আর দুদিক থেকে লাইন টানা হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা পুজো দিয়ে আমরা কিন্তু আর এক জায়গায় যাব, তো সেই ভিডিওটা কিন্তু এই ব্লগে দেখতে পারবে না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ফাইনালি আমরা কিন্তু বড়মার মন্দিরের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ করছিল না, তো যাই হোক লুকিয়ে চুরিয়ে দেখো এইটু এইটু তুলেছি। আর দূর থেকে বড়মার মূর্তি তু মানে ফটো তুলতে দিচ্ছিল। পুজোর সময় পুজো দিতে দিতে আর বড় মায়ের তোলা হয়নি, মানে ভিডিও করা হয়নি। তো কিছুটা দূর থেকে গিয়ে তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি বড়মার ফটো। এই যে আমাদের সেই boro maa, জয় boro maa। তো আমরা যাই হোক ভালোভাবে পুজো টুজো দিলাম, দিয়ে এদিকটায় চলে এসেছি লাইন দিয়ে এসে বড়মার একটু ছবি তুলে ফাইনালি আলতা সিঁদুর ধূপকাঠি সব দিয়ে টিয়ে বেরিয়ে পড়ছি। এরপর আমরা এখান থেকে একটুখানি বাইরে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব। প্রায় একটা পনেরো কুড়ি হয়ে গেছিলো। একটু নৈহাটির বিখ্যাত কচুরি তরকারি একটু খেয়ে দিয়ে নিয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম কিন্তু আর একটা আমাদের মেইন গন্তব্যস্থলে। তো তার জন্য তোমাদেরকে নেক্সট ভিডিও দেখতে হবে। আর তোমাদেরকে আশা করছি অনেক কিছু আজকের ভিডিওতে শেয়ার করলাম boro maa সম্পর্কে। তো যারা যারা যাওনি আবারও বলবো যাও। আর একটা জিনিস, এখান দিয়ে কিন্তু আমরা একজন বিশেষ অতিথির দেখা পেয়েছিলাম, কি জানি মানে বিখ্যাত সিঙ্গার রাঘব চ্যাটার্জি। তো উনিও এখান থেকে রিক্সা করে যাচ্ছিলেন, ওনার সাথে দেখা হয়েছিল, মানে সবাইকে হাই করছিল। উনি এখানকারই মানুষ, জানা ছিল না আমার। যাই হোক ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। আর এই যে আমাদের দেখো শান্তা দাদুর সাথে দেখা হয়ে গেছে। তো এই একজন মেয়েই ছিল, তো তার সাথে মানে সান্তা সেজে সবাইকে একটু কেক চকলেট দিচ্ছিল, তো বাচ্চাদেরকেই দিচ্ছিল। আমরাও গিয়ে একটুখানি ফটো টটো তুলে নিলাম। তো গাইস চলো আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই দেখো ভিডিও, আর ভালো লাগলে like share and subscribe, please follow my page.